তো এটাকে শো করে পজ কর। ওকে, তো আমরা অফ পেজ এসইওর জন্য প্রথমে আমাকে সিলেক্ট করতে হবে আমি যে ইমেজ করব না আমি ভিডিও করব। যদি বাইরে ভিডিও দেয় দশটা দেখ আর বিশটা দেখ, আমি এইভাবে ডেস্কটপে আমার সুবিধা মতো এনে রাখবো। আমি এক নাম্বার এক নাম্বার করেই করব। সো প্রথমে আমাকে ভিডিও যদি দেয় তাহলে ভিডিওগুলো একই করার জন্য আমাকে এই রিনেমে যেতে হবে। ফার্স্টে রিনেমে যে আমি টাইটেল বাছাই করব। টাইটেল বাছাইয়ের জন্য আমি আপনাদেরকে ইউটিউবটা সাজেস্ট করবো যে ইউটিউব থেকে আপনি একটু দেখে নেবেন যে কি দেখে নেবেন। ওকে, এইখানে আমি একটু ধরেন অফ পেজ এসইও আমি এটাই দিলাম। দেখেন প্রথম অনেকগুলা টাইটেল এখানে, তাই না? হিন্দি কিছু আসছে, এটা বাংলা আসছে, হ্যাঁ বলছি এইভাবে অনেকগুলো কিন্তু আসছে।
অফ পেজ বলতে কি বুঝাইতেছে? এটাও অনলাইন।
তা আমি একটু যেহেতু ভিডিওটা ছোট, সেটা হলো আমি এখানে দিলাম আমার ভাষায় আর কি, আবারও বলছি বাংলায় শিখুন এস ই ও, ক্লিয়ার? দুটা দাড়ি দিয়ে দেন। এইবার লেখেন ইংলিশে দেন how to learn, how to learn S E O, আবার দেন সরি
স্যার, লার্ন মানে তো লেখা।
শেখা, হুম সে হয়, এটা আসতেছি আপনার এই কথা, বি এ এন জি যেহেতু রেকর্ড হচ্ছে বাংলা টিউটোরিয়াল দুই হাজার চব্বিশ, আমরা পজ কন্টিনিউস দেই না, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এই রিনেমটা এটা আবার কপি করে দিবেন। কপি করে আপনি এই প্রপার্টিসে যাবেন, ডিটেলসে, এইখানে টাইটেলে দিবেন। আর সাবটাইটেলটা কি? সাবটাইটেল হলো আপনি দুইটা দিতে পারেন, একটা হলো খুব সুন্দর করে seo bangla bangla tutorial, আরেকটা আপনি দেন হলো বাংলায় শিখুন, বাংলায় শিখুন এস ই ও। ওকে, আমার কথাটা বুঝতে পেরেছেন আপনারা? এইভাবে যখন আপনি কাজ করবেন ইনশাল্লাহ সেটা আপনার এটাই চায় ওরা। এইভাবে যদি কেউ পঞ্চাশ একশোটা ভিডিও মেক করে, এমনি চ্যানেলে, আপনার ফেসবুক পেজে, বিজনেস পেজে এমনি ভাইরাল। আপনারা হয়তো কালকে যেমন আমাদের একটা ওকে রেটিংটা অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, রেটিংটা ফাইভ দিয়ে রাখবেন এখানে সবসময়। ওকে, এইভাবে যেন জ্বলে যেন, ঠিক আছে। এইবার আসেন ট্যাগ, এই ট্যাগ নিয়ে আমি একটু কথা বলে দিব।
স্যার জলে নাই, জলে নাই।
সরি স্যার, হ্যালো হ্যালো, ও হ্যাঁ, এটা ক্লিক করছে না জলে, মানে এখন আর দেখাবেন, একবার যখন গায়ের উপরে মার্ক হবে তখনই নিয়ে নিছে। আচ্ছা,
আমরা এইটা মূলত কিসের জন্য করতেছেন?
একটু পরে বলবো, যেহেতু আমি এটা বলেই শুরু করছি। হ্যাঁ, আমরা একটু নকল করার জন্য, ট্যাগ নকল করার জন্য আমরা একটু কি করব, আমরা গুগল ক্রোম ব্যবহার করব। আপনারা চাইলে মজিলাও ব্যবহার করতে পারেন, সাইবারফক্স ব্যবহার করতে পারেন, উইন্ডোজ এইট ব্যবহার করতে পারেন, যেটার সাথে আপনারা এক্সটেনশন ইউজ করতে পারবেন আপনি সেটাই করবেন, সমস্যা নেই। এখানে এক্সটেনশন উপরে সবকিছু ডিপেন্ড করে। ওকে, তাহলে আমি দেখেন আমার এখানে এখানে বিট কিউ অ্যাড করা আছে, তার টিপ বাডি অ্যাড করা আছে। এই দুইটা যদি সার্চ ইঞ্জিন আপনার মেশিনে থাকে, আপনার পিসিতে বা ল্যাপটপে থাকে, কারো কাছে যাইতে হবে না। নাম্বার কি? টিপ বাডি, আর একটা হলো বিট কিউ। এই দুইটা এসইও টুলস যদি থাকে, যদি এটা ফ্রি ভার্সন, অনেক সুন্দর কাজ করে, ঠিক আছে। এখন আমরা এই মুহূর্তে দুইটা এক্সটেনশন আপনাকে অ্যাড করে দেখাবো। পৃথিবীর যত এক্সটেনশন আছে সব অ্যাড করতে পারবেন। ডাটা এন্ট্রিতে যারা হতো, ডাটা এন্ট্রির জাহাজ মাস্টার, ও ডাটা এন্ট্রির এক্সটেনশন গুলো এখানে আমাদের কাজ করে, একই জিনিস। আমি একটু এখানে গেলাম, দুইটা দেখাবো। দুইটা যদি দেখাই পৃথিবীর সব পারবেন। এক্সটেনশন ছাড়া আপনি এক মুহূর্তে চলতে পারবেন না, ডিজিটাল মার্কেটিং করতেই পারবেন না। মানে তিন ঘন্টার কাজ আপনাকে আধা ঘন্টায় করে দিবে এক্সটেনশন। ক্লিয়ার? তাহলে আমি যদি এখানে যে চাপ দেই, আইসে আমি এন্টার দিলাম। হ্যাঁ, কি লিখছিলাম? বিটকিউ এক্সটেনশন ফর ক্রোম। যদি মজিলাতে চান তাহলে মজিলা লিখবেন, মজিলা অ্যাড করে নেবেন। যদি সাইবারফক্সে চান এখানে সাইবারফক্স লিখবেন, সাইবারফক্স অ্যাড করে দিবেন। এক একটা এক এক রকম ভাবে অ্যাড হয়। আবারও বলি, আমি গুগল ক্রোমের সাথে অ্যাড করব, তাই গুগল ক্রোম লিখছি। এই প্রথমটা মনে রাখবেন, এইটার যে আইকনটা, এই ওয়েবসাইটটাই গুগল ক্রোমের। এটা আবার অন্যরকম, এটা এটা এই যে লেখা আছে ফায়ারফক্স এইচ, এটা আবার উইন্ডোজ সেভেন মারা, তো এই জন্য এটা আবার সাপোর্ট করে না, ঠিক আছে। তো যার যেটা আছে সে করে নেবেন, বাট ভাই ঘেটে ঘেটে দেখা তো দোষ না, দেখলে ভালো না। ওকে, এইখানে যাবেন, এখানে গেলে দেখবেন যে অলরেডি আমার এখানে রিমুভ একটা অপশন চলে আসবে, যে এখানে অ্যাড টু, আপনাদের এখানে অ্যাড টু ক্রোম আসবে। এই ক্রোমে দিলেই অলরেডি যে এখানে চলে আসবে জিনিসটা ভাই। তা আমার এখানে যদি অ্যাড করা আছে সেহেতু আমি আর অ্যাড করতেছি না, ক্লিয়ার?
তো টিউব বাডি একইভাবে যদি আমি একটু ব্যাকে যাই, এই দুইটা এক্সটেনশন টিউব বাডি, এই যে দেখেন টিউব বি টিউব বাডি আছে, দেখেন অলরেডি আমি যদি এখানে যাই, এই যে এটা প্রথমটা আবারও বলি, এটা কিন্তু অন্যটার সাথে ফায়ারফক্সের সাথে এটা যাবে। যে ফায়ারফক্স ব্রাউজারের সাথে অ্যাড করাতে চান সে ফায়ারফক্সে যাবেন। এই দেখেন এটাও আমার এখানে রিমুভ আছে, তার মানে অ্যাড করা আছে। তা আমি এইখানেও যদি আপনি সার্চ করতে, এটা প্লে স্টোর বলা হয়, মানে সেভেন এবং টেন এর প্লে স্টোর আপনি এখানে চাইলেও পারবেন। এখন আমি অন্য একটা জিনিস আমার মন চাইছে এটা অ্যাড করব, সাপোজ পিডিএফ টু ওয়ার্ড, অনেক সময় বায়ার পিডিএফ ফাইল দিবে, আপনি এটাও অ্যাড করে নিতে পারবেন। ধরেন আমি convert to P D F to Word, এটাই দিলাম। এই দেখেন এটা অ্যাড করা নাই, আমি এটা অ্যাড করে নিলাম, বুঝতে পেরেছেন? তো যে জিমেল আপনার কানেক্ট থাকে এই জিমেলের সাথে এটা অ্যাড হয়ে যায়। এগুলো এত সহজ করে দেয় আপনার কাজকে, এক ঘন্টার কাজ দুই মিনিটে করে ফেলতে পারবেন। যাই হোক, আমাদের যেটা দরকার ছিল আমি সেটাই আর কি, হ্যাঁ যেটা দরকার ছিল সেটাই আমি আসছি। ওকে, তা আমি একটু যে কোনো একটা সিস্টেমে চলে যাই। সাপোজ ধরেন আমি এই যে একটা ইউটিউবে আমি এখন একটু এসইও বাংলা এসইও বাংলা টিউটোরিয়ালে আমি একটু দেখি কোনো ভিডিও পাই কিনা, ঠিক আছে? ধরেন আমি এসইও বাংলা টিউটোরিয়াল লিখছি, দেখি কোনো বাংলা আমি একটু পাই টাই কিনা। তাহলে আমরা এসইও বাংলা টিউটোরিয়াল লিখছি, আমার এখানে যেহেতু বিটকিউ অ্যাড করা আছে, দেখবেন যে এই ভিডিও থেকে তার কেমন আর্ন হয়েছে, কত র্যাঙ্ক হয়েছে, সে কয়টা ট্যাগ দিছে, টাইটেলের র্যাঙ্ক, সব এই বাম ডান সাইডে সুন্দরভাবে শো করবে, সবগুলো শো করবে, একেবারে টোটাল আপনি দেখবেন শো করবে, আসতেছে। ওকে, তাহলে কি হলো, এই যে দেখেন এটার টাইটেল কি ছিল, টাইটেল তো আমাদের দরকার নাই, দেখছেন কত যেগুলা মানুষ সার্চ করে, ও আবার হচ্ছে ওর নামটা এখানে লাস্টে দিয়ে দিছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, এখন এই দেখছেন চ্যানেল ট্যাগ, এটা হলো video tag. Okay, channel tag কোনটা জানেন? আপনার ভিউ হবে কেমনে রে ভাই, আমি কথায় তো না বলে পারি না। আপনি যখন চ্যানেলটা করছেন, আপনি চ্যানেলটা কি ক্যাটাগরি, কি ভিডিও ছাড়বেন, কোন মানুষ আসবে, এই চ্যানেলটার কি এই চ্যানেল ট্যাগ গুলা দিছেন?
এটা তো ডিটেলস দেওয়াতে এখানে আসছে নাকি?
ডিটেলস এ দেওয়াতে না, ওই টিউব বাডি অ্যাড করা আছে যে জন্য সব দেখতে পাচ্ছেন, রাইট?
হ্যাঁ, এটা যে এই যে এখানে একটা যে ইয়েটা মানে ট্যাগটা দেওয়া হয়েছে, এটা টাইপটা করতে কোন জায়গায়?
হ্যাঁ, ওকে ওকে, সেইখানেই যাব, ওই যে হ্যাঁ সেখানেই যাব আমি। হ্যাঁ, আপনি কপি করে ফেলছি, যে বিআই বলছে কোথায় টাইপ সেটা দেখাচ্ছি আমি। আচ্ছা, এখানে একটা পেস্ট করে দিই, ঠিক আছে, আর লাগবে না।
এইভাবে ছাড়বেন, যদি চ্যানেলের নাম না আসে আমার থেকে দশ ডলার নিয়ে যান। জানেন আরে ভাই, আপনি অনেকে পেজ খোলে জানেন, গেমের ভিডিও ছাড়ে, ওইখানে ক্যাটাগরি দিচ্ছে ওমেন শপিং, লিখছে ওমেন শপিং, মানে আপুরা কি গেমের ভিডিও কমই তো দেখে তাই না? আরেকজন ভিডিও বানায় ডিজিটাল ক্রিয়েটর, সে নাচ গান ছাড়ে, টাইটেলে দিছে টেকনোলজি। মানে ব্যাপারটা এই, মানে আমরা যে একটা পেজ, বিজনেস পেজ যে আমি ক্রিয়েট করি, আপনাকে টাইটেল, তাই না? ওকে, খুব সহজে শিখুন এস ই ও ও, ঠিক আছে। তারপরে এবার লেখেন digital digital marketing by S E O, এটা একটা খুব ইয়ে করে। আরেকটা ট্যাগ দেন, এই যেটা একটা দেখছিলাম খুব সুন্দর, how to rank, yes হ্যাঁ খুব how to, এটা দিয়ে কয়েকটা দিবেন, how to rank S E O, how to rank, কই গো কই গেল,
Videos on YouTube.
O S E O videos না, videos on YouTube, YouTube আপনি অবলিক দিয়ে ফেসবুক দিয়ে দেন, ফেসবুক, ঠিক আছে, ইত্যাদি।
On YouTube.
আর এটাও খুব ভালো একটা ট্যাগ আমি দেখছি, এই যে basic basic S E O, আর এসইও সেকশন বড় হাতে দিবেন, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। ওকে, আপনি এই কাজগুলো স্মার্ট কাজ, এটা আপনাকে মনে রাখতে হবে, তাইলে আপনি বুঝতে পারবেন। আমি এইটুকুই ধরে নিলাম, তা আমার কাজ কতটুকু, এতটুকু হলো। কপি করে কি করব, এই যে এটা হলো অফ পেজ, তাহলে আমাদের প্রপার্টিসের এই ডিটেলসের এই ট্যাগ দিয়ে দিলাম এসইও। যদি আপনি চান কিছু কমেন্ট আপনি এখানে দিয়ে দিতে, সেটা বায়ার যদি আপনাকে কিছু কমেন্ট আপনাকে দিয়ে দিবে, যেগুলা মনে করেন অনেক সময় অটো, এই কমেন্টগুলো কি হবে, ওই যে আমরা অনেকের ভিডিওর নিচে পাই না, ওইখানে এই ভিডিওর সাথে একটা কমেন্ট আপনি নিজে, এটাকে বলা টাকা দিয়ে করার মতো, উনি তো আমাকে টাকা দিয়েই করাচ্ছে, একটা কমেন্ট অ্যাড করে দিলাম যে না আমি ভিডিওটা দেখে খুব উপকৃত হয়েছি, ভালো লাগছে, এরকম কিছু কমেন্ট দেখবেন অনেকের ভিডিওতে পিন করা থাকে, যে এই কমেন্টটা খুব নামি দামি লোকের বা কি, ঠিক আছে। তো এরকম একটা কমেন্ট আপনি এখানে আপনি দিতে পারেন। একটা কমেন্ট সবাই বলেন তো সবার মন থেকে।